হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভীষণ ভালো আছো। আমরাও বেশ আছি। তো আজকে জুলাই মাসের এক তারিখ আর এখন বাজে দুটো পঁচিশ। তো আজকে দুটো পঁচিশ থেকে আমি আমার ব্লগ ভিডিওটা বানানো শুরু করে দিলাম। তোমরা দেখতে থাকো এবং আমার পাশে থাকো। বৃষ্টি শুরু হয়ে গেছে বাইরে। আমি যখন স্নান করছিলাম তখনই হালকা বৃষ্টি হচ্ছিলো। এবার স্নান করে ঘরে আসতে না আসতেই ঝুমঝুমে বৃষ্টি নেমে গেল বাইরে। আর সোনা বাবা দেখতে পাচ্ছ স্কুল থেকে চলে আসার মাথা প্রচণ্ড ভিজে গেছে। চলো তাড়াতাড়ি করে সোনা বাবাকে ড্রেসটা খুলে দিই। দেখতে পাচ্ছ বন্ধুরা, সোনা বাবা জলে নেমে গেছে আর জল পেয়ে ভীষণ খুশি। আর এমনি তো জল ঘাটতে দু ভাই বোনই ভীষণ ভালোবাসে। আর আমি স্নানটা আগেই করেছিলাম, তো বৃষ্টির কারণে বের হতে পারছিলাম না। এখন একটু বৃষ্টিটা ওই হালকা হালকা পড়ছে, তো ভাবলাম চলো তাড়াতাড়ি করে পুজোর ফুলটা উঠিয়ে নিই, কারণ সোনা বাবা তো খিদে পেয়ে গেছে, সোনা বাবাকে খেতে দিতে হবে। পুজোটা দিয়ে আমি তাড়াতাড়ি করে সোনা বাবাকে খেতে দিয়ে দিই। আর উঠোনে জল দেখতে পাচ্ছ অনেকটাই হয়ে গেছে। তো চলো তাড়াতাড়ি করে আমি পুজোটা দিয়ে নিই, তোমরা আমার ব্লগ ভিডিওটা দেখতে থাকো। ঠাকুরের বাসনপত্র মেজে বারান্দায় রেখে আমি এবার চলে আসলাম ঠাকুর ঘরটা। চলো বন্ধুরা তাড়াতাড়ি করে মুছে নিই। আর মুছে আমি চলে আসলাম, এখন পুজোয় বসে গেছি। আর দেখতে পাচ্ছ পুজোটা অনেকটা হওয়ার মধ্যেই মাম্মাম প্রসাদ খাওয়া শুরু করে দিয়েছে।
হ্যালো বন্ধুরা, এইমাত্র পুজো দিয়ে উঠলাম। আর মামা সোনাকে দেখতে পাচ্ছ প্রসাদ উঠিয়ে প্রসাদ খাওয়াও শুরু করে দিয়েছে, দেখতে পাচ্ছ। আর সোনা বাবা স্কুল থেকে তো চলে আসলো, তোমরা বৃষ্টিতে ভিজে চান করছিল। আর একটা খুব পরিস্থিতি। তো দেখো তুলসী মঞ্চে আমি জল দিলাম, চারিদিকে জলে জল।
পুজো তো কমপ্লিট হয়ে গেছে, এবার চলো খাবারটা খেয়ে নিই। সাড়ে তিনটে বেজে গেছে, তো আবার আবার চারটার দিকে সোনা বাবার পড়া আছে, সোনা বাবাকে আবার পড়তে দিয়ে আসতে হবে।
চলো এখন
চারিদিকে জল একা ছাড়া যাবে না।
বন্ধুরা দেখতে পাচ্ছ সোনা বাবাদের স্কুলে আজকে জামা বানানো শিখিয়েছে, আর এটাকে আবার রঙও করেছে। এটা কলারটা মামা ছেড়ে না ছেড়ে না, দাদা বানিয়েছে। দেখতে পাচ্ছ কেমন হয়েছে অবশ্যই জানিও। আর বানাচ্ছে এখনো, দেখি বাবা কীভাবে বানায়, এদিকে নিয়ে আসো সবাই দেখবে। এটা চলো চলো চলো।
তো বন্ধুরা চারটা বেজে গেছে, তো চলো তাড়াতাড়ি করে সোনা বাবাকে দিয়ে আসি। আসার পর বাড়িতেও অনেকটা কাজ আছে, তো সেগুলোকেও করতে হবে। আর দেখো আমাদের রাস্তার অবস্থা, মানে বাড়ি থেকে বেরোতে ইচ্ছে করে না, তো তাও কোনো উপায় নেই, বের হতেই হবে। আর দেখো মাঠ ঘাট সব জলে জল।
আর এদিকে তো সব বাচ্চা কাচ্চা জল দেখে পাগল, তো এখন সবসময় গেটটা আটকে রাখতে হয়।
বাসনপত্রগুলো আমি বারান্দায় বসেই মেজে নিলাম, এই বালতিতে জল এনে তারপরে কিছু করার নেই, যেহেতু বৃষ্টি হচ্ছে, আর দুপুর থেকে বৃষ্টি তো হয়েই চলেছে একটা না, থামার কোনো নামগন্ধই নেই। আর সোনা বাবা দেখতে পাচ্ছ জল খাওয়ার জন্য নেমে গেল, তো আমি বকাবকি করছিলাম যে এখন ঘর মুছছি আর নামবে না, কিন্তু বললো আচ্ছা ঠিক আছে চলো আমি তাড়াতাড়ি করে এবার ঘরটা মুছে নিই। আর বারান্দাটা হচ্ছে জলে জল হয়ে গেছে, আর এখন এই ঘরটাও বারান্দার জল পাড়িয়ে ঘরে আসছে, তো ঘরটাও কেমন জল জল হয়ে গেছে। তো চলো তাড়াতাড়ি করে মুছে নিই, আবার সন্ধ্যাও দিতে হবে আমাকে। আর এদিকে সোনা বাবা বলছিল ম্যাগি খাবে, ম্যাগি তো ম্যাগি বানিয়ে দেবো, মামাম সোনাকে খাওয়ানোর আছে, তো অনেক কাজ এখনও বাকি আছে। আর রান্নার বালতিতে জল আনা এইসব তো আছেই, সন্ধ্যা দেওয়া। তো চলো তাড়াতাড়ি করে আমি এইসব কাজগুলো করে নিই। আর কি বলো তো, সময়ের সঙ্গে সঙ্গে আমরা কিন্তু অনেক কিছু শিখে যাই।
আগে যখন মামাম সোনা একটু ছোটো ছিল তখন না কাজে আমার সব কিছু এলোমেলো হয়ে যাচ্ছিলো, কারণ ওই দেখো একটা রুটিনের মতো মিলানো যে আমি এই টাইমে এটা করবো, সেই টাইমে সেটা করবো, তখন না রুটিন মিলাতে পারছিলাম না। তো এখন দুজনকে নিয়ে দুজন বাচ্চাকে সামলানো প্লাস এদিকে সংসারের সমস্ত কাজ, আস্তে আস্তে যে কবে আমি সব কিছু মানে ঠিকঠাক মতো মানে গুছিয়ে শিখে গেছি তো আমি নিজেই বলতে পারবো না। কিন্তু এই কাজটাই যখন মাম্মাম যখন ছোটো প্রথম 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 না কাজগুলো কেমন এলোমেলো হয়ে যেত। আর আমি নিজের জন্য তো এখন সত্যি কথা বলতে সময় এগারোটার পর থেকেই পাই, আর এগারোটার পরে তো শোয়ার সময়ই। তো চলো এই আমার সকাল থেকে সকাল পাঁচটার থেকে আর এই যে রাত্রি এগারোটা পর্যন্ত আমাকে এইভাবেই সমস্ত কাজ করতে হয়। আর মাঝে মধ্যে না মানে এত ব্যস্ততার মধ্যে দিয়েও আমি তোমাদের সঙ্গে এই যে ভিডিও বানাই, আমার মনে কি আগে না অন্যরকম লাগতো, কেমন যেন ভালো লাগতো না মাঝে মাঝে করতে করতে সমস্ত কাজগুলো। তো এখন এই যেহেতু তোমাদের সঙ্গে ভিডিও করছি, এখনকার সময়টা যেন অন্যরকমভাবে। তো আগে যখন এই কাজ করতে করতে না কোথাও যেন একটা ক্লান্ত ভাব চলে আসতো, একটা কিটকিটে একটা কেমন মেজাজ যে ভালো লাগতো না। কিন্তু এখন তোমাদের সঙ্গে যবে থেকে আমি ভিডিও বানানো শুরু করেছি, মনে হচ্ছে না আমারও কোনো জায়গায় বন্ধুদের সঙ্গে বসে গল্প করছি, তো মানে আমারও মনে হচ্ছে যে আমিও সময় দিচ্ছি কারোর সঙ্গে। তো বেশ আমার এখন দিনগুলো ভীষণ ভালো কাটছে। আর তোমাদের দাদাভাই দেখতে পাচ্ছ ভিজে পড়ে চলে আসলো, আর মাংস এনেছে, তো সেটাকেও আমি তাড়াতাড়ি করে ধুয়ে চলো রান্নাটা করে নিই। আর সোনা বাবাকে আমার রান্নাঘরে, আমি যেহেতু রান্না করছি রান্নাঘরেই বসালাম, কারণ কি বলো তো সোনা বাবার দিদি ম্যাম বাবার বাড়ি গেছে, তো কদিন আমাকেই পড়াতে হবে, আর স্কুলে তো হোমওয়ার্ক দিয়েছে যে সেই সব করতে হবে। এদিকে আমি মাংসটা ধুয়ে পেঁয়াজ জিরে ফোড়ন দিয়ে ভাজা ভাজা করে নিচ্ছি। এবার চলো মশলাটা দিয়ে, আমি আজকে না মাংসটা মেখে রাখিনি, তো একবারে মশলাটা কষিয়ে মাংসটা দিয়ে ভালো করে কষিয়ে তারপরে এভাবেই রান্না করব। আমি সব রকমভাবেই রান্না বান্না করি, তো ভালো লাগে। প্রতিদিন ওই একঘেয়ে রান্নাবান্না, একটু অন্যরকম রান্নায় পরিবর্তন দরকার, তাই না বলো? একঘেয়ে রান্না বান্না কারোই ভালো লাগে না। তো ঘুরিয়ে ফিরিয়ে রান্না করার চেষ্টা করি, তো বোঝাও যায় যে কোনটা কীভাবে করলে কীরকম টেস্ট হয়। তো বেশ ভালোই হয়েছিল রান্নাটা, তোমাদের দাদাভাই বলছিল। আর দেখতে পাচ্ছ মশলাটা কষিয়ে এখন আমি এই যে মাংসটা দিয়ে দিয়েছি। আর এখন তো বন্ধুরা দেখতে পাচ্ছ খাবার নিয়ে বসে পড়লাম খেতে, দুজনেই বসে গেছি। আর এটা আমার ভাত, আর এটা সোনা বাবা খেলো। সোনা বাবা না খাসির মাংসটা খুব একটা ভালোবাসে না, কারণ বাচ্চারা সব বাচ্চারা বেশিরভাগ চিকেনটাই ভালোবাসে। সোনা বাবাও তাই। দু ভাই বোন এখন ঘুমোচ্ছে, আর এখন আমরা খাচ্ছি। চলো তাড়াতাড়ি করে খেয়ে নিই।
চাবাইছে।
আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করবো। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব অবশ্যই করো। বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।